শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি বন্ধুরা। আর এইদিকে দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি সন্ধ্যাবেলা। আজকে একটা নতুন জায়গা, একটা মলে গিয়েছিলাম পুনেতে, নতুন উদ্বোধন হয়েছে, তো সেখানকার ভিডিও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো। মলটা এতটাই সুন্দর না কি বলবো তোমাদের। তো এখন আমরা ভেতরে ঢুকিনি, ননদদের জন্য অপেক্ষা করছি, যেহেতু দুখানা আলাদা আলাদা গাড়িতে এসেছি আমরা। হেঁটেই আসতে ভাবলাম প্রথমে, কিন্তু বাইরে একটু চিল্লামিল্লি হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা সকলে বন্ধুরা। বাড়িতে বাচ্চা কাচ্চার রুম বসতেই পারছো। আর এই যে আমি চুড়িদার পরেছি, এই চুড়িদারটা আগের বছর জিজু কিনে দিয়েছিল, কানেরটা ননদ কিনে দিয়েছে, তো ম্যাচ হয়ে গেছে, তো সেটা পরে বেরিয়ে পড়েছি। তো মা বললো যে ওরা যতক্ষণ না আসে ততক্ষণ তুই একটু ভিডিও করে নে, যেহেতু এইসব ভিডিও করার ব্যাপারে মা ভীষণ সাপোর্ট করে আমাকে। তা এত সুন্দর না, মনটা পুরো ভরে গেছে বাইরের মানে ইয়েটায় দেখে, সিনারিগুলো দেখে। এই দেখো সবাই ঢুকে পড়েছে, আমার মেয়ে ওই দেখো দৌড়াচ্ছে। আর চারিদিকে দেখো তোমার গাছগুলোতে কি সুন্দর তোমার লাইটিং দিয়েছে। আর দৌড়ে চলে এসছে আমার মেয়ে দেখো সাথে সাথেই। এই দেখো তো বাইরে বাচ্চাদের নিয়ে খেলা করা হচ্ছে, আর আমি ভেতরে ভিডিও এডিট করতে বসেছি। আজকে দুপুরে আর পারিনি বন্ধুরা। আর এই যে মলের মধ্যে ঢুকে পড়েছি, আর এখানে সবাই আছে। আর এই দেখো সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। এই যে ননদ এদিকে, আর এইদিকে তোমার হচ্ছে কিনা ওইদিকে তোমার সবাই আছে, পেছনে হাজব্যান্ডরা ছিল তার আগে চলে গেছে। আর এইদিকে দেখো কি সুন্দর না, কি সুন্দর ডিম সাইডে মানে বসার জায়গাগুলো। আর ওইদিকে দেখো চুড়িদারগুলো দেখো বন্ধুরা, শুধু কি সুন্দর। এই শাড়িটা দেখো, এটা অনেক অনেক সুন্দর। তো আর এদিকে মা বাবার ছবি তুলে দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো আমি চারিদিকে মলটা ঘুরে দেখাচ্ছি। আর এইদিকে দেখো কি সুন্দর প্রজাপতি দিয়ে তোমার সাজানো হয়েছে মলটা, ভীষণ সুন্দর, ভীষণ। তো মেয়েকে এই প্রথম এরকম কোনো গাড়িতে বসানো যায়, ফার্স্টে তো ভীষণ ভয় পেয়ে গেছে, কিন্তু আমার মেয়ের মধ্যে একটু ভয় নেই। দেখো কি খুশি দিদির সাথে বসতে পেরে। তো ফার্স্ট টাইম ভীষণ নার্ভাস ছিলাম, তো ওর পেছন পেছন আমরাও দৌড়াচ্ছিলাম যে ও তো কী করবে না করবে। আর ওখানে গান বাজছিল, আমি দিইনি যেহেতু তোমার কপিরাইট চলে আসে বন্ধুরা, কী করবো বলো, ওই কারণে দিইনি। আর এইদিকে দেখো সবাই ভিডিও করছে, আর ও ভীষণ এনজয় করছে ওরা।
আর এই দেখো ওদের দু রাউন্ড ফিনিশ, এবার ওরা নামবে, এবার অন্য কিছু যাবো। চলে এসেছি বন্ধুরা কানের দুলের দোকানে। কানের দুলগুলো দেখো কি সুন্দর। তো কী কী কেনা হয়েছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে আমি দেখাবো, কালকে দেখাবো কি কি কেনা হয়েছে। অনেক কিছু হয়েছে পুচকু শোনার জন্য এই কানেরগুলো দেখছিলাম, তো অনেক এখানে ফিফটি পার্সেন্ট। আর এত সুন্দর সুন্দর, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেই, এত মানে এত সুন্দর। তো এইদিকে দেখো মারা বসে আছে, গাড়িগুলো ঘুরছে। আর এই দেখো ওদের দিয়ে ভিডিও করে নিয়েছি একটু আমি। দেখো দুজন দুজনকে ধরে আছে, এক জায়গায় থাকলে না দু ভাই বোনের মধ্যে সেই বেঁধে যায়। দেখো এ তো তর পাচ্ছে, আমার মেয়েটা তো যা দুষ্টু। আর দেখো ঘর সাজানোর জিনিসগুলো কি সুন্দর না। তো আজকের মতো ভিডিওতে এত দূর পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো।